আপনারা কি জানেন Amloki khawar upokarita কি? এবং এই ছোট্ট একটা ফলে এমন শক্তি রয়েছে যা অনেক বড় এবং দামি ফলেও পাওয়া যায় না। আপনি জানলে আরো অবাক হবেন যে ইন্ডিয়ান এক্সপ্রেস বিশ্বব্যাপী একটা গণমাধ্যম, যেখানে তারা তাদের ওয়েবসাইটে আমলকি সম্পর্কে একটি রিপোর্ট পাবলিশ করেছে এবং সেখানে তারা বলছে ছোট্ট একটি আমলকিতে কমলা লেবুর চেয়ে 20 গুণ বেশি ভিটামিন C থাকে। Can you imagine যে ছোট্ট একটি ফল আমলকি, যেটার মধ্যে আল্লাহ তাআলা কি পরিমাণে ভিটামিন C বিদ্যমান রেখেছেন। এবং আমি আরো অবাক হলাম, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলছে যে ভিটামিন C মানুষের শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। ইমিউন সিস্টেম আসলে কি? ইমিউন সিস্টেম হলো মানুষের শরীরের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা, যা মানুষের শরীরের রোগ সৃষ্টিকারী জীবাণুকে ধ্বংস করে। যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, এমন ধরনের যত রকম আসলে ব্যাকটেরিয়া আছে তাদের বিরুদ্ধে লড়াই করে। এবং আরো গবেষণায় জানা গেছে যে যারা নিয়মিত আমলকি খায় তাদের শরীরের কোলেস্টেরলের মাত্রা অনেকটা কমে, এমনকি মানুষের শরীরের শর্করা অর্থাৎ গ্লুকোজের পরিমাণও কিন্তু নিয়ন্ত্রণে থাকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আরো বলছে যে আমলকিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মানুষের শরীরের বার্ধক্য, তারপরে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং মানুষের শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে।